আজকে সকাল থেকে খুব চিন্তায় ছিলাম কি রান্না করব, কি রান্না করব, যাই রান্না করি কিছুই ভালো লাগে না। পরে ভাবলাম অনেক দিন হয়েছে ইলিশ মাছ খাওয়া হয় না, তাই আজকে একটু ইলিশ মাছ রান্না করব। আর এই যে ঝটপট একটু করলা আলুর ভাজি বানিয়ে নিচ্ছি। এই করলাটা এত তিতা ছিল, যত সবুজ তত বেশি মনে হয় তিতা, তাই না? অনেক তিতা ছিল আজকের করলাটা। আর এই যে ইলিশ মাছ রান্না করব কচু বেগুন দিয়ে। আমার তো এই তরকারিটা বাসায় এত ভালো লাগে, মনে হয় প্রতিদিন যদি খাই তাও মনে হয় খারাপ লাগবে না, তাই না বন্ধুরা? আমার তো এভাবেই খেতে বেশি ভালো লাগে। মশলাটা সুন্দর করে একটু ভুনে নিলাম, পেঁয়াজের সাথে ভুনে নিয়েছি, ভুনেই দিয়ে দিব ওই যে কচুগুলো। কচুগুলো আমি একটু গরম পানি, একটু লেবুর সাথে লবণের সাথে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে পানিটা ফেলে দিয়েছি। আর এই যে কচুগুলা এখন ঢেলে দিলাম একবারে এই মশলায়, একদম একটু ভুনে নিব মশলার সাথে, যেই মাখামাখি হয়ে যাবে সুন্দর, এখানেই দিয়ে দিব ইলিশ মাছ। ইলিশ মাছটা কাঁচা এভাবেই একটু কষিয়ে রান্না করব। এবার যে কি হয়েছে, সাহেব একটাও বড় ইলিশ পেল না, সব এই ছোট ছোট বাচ্চা ইলিশ। যাক, এই বাচ্চা ইলিশগুলো মজা লাগে। ইলিশ বলে কথা, যেরকমই হোক না কেন, ছোট বড়, তাই না? আমার তো সব রকমই ভালো লাগে। আর মনে হয় এই ইলিশগুলোতে এত সুন্দর ঘ্রাণ, খেতে তো খুবই ভালো লাগে। মনে হয় এই ঝোলের তরকারি, এই ঝোল দিয়েই ভাত খেয়ে ফেলবো দুই প্লেট, এইরকম মনে হয়। আর সাথে এরকম বেগুন দিয়ে রান্না করলে তো অনেক মজার। ইদানিং কি হয়েছে, বেগুনের এত দাম, বাবারে বাবা। যেমন ইলিশ মাছের দাম হয়েছে তেমনই বেগুন হয়েছে, দুটো পাল্লা দিয়ে একইভাবে বেড়েছে। আর এখন তো ইলিশ মাছ নেই, যেহেতু ফ্রিজে কিছু ইলিশ মাছ ছিল, এই বাচ্চা ইলিশ, এগুলোই রান্না করলাম। আর এই দেখো ঝোলগুলো কেমন টকবগিয়ে ফুটছে, এত লোভনীয় হয়েছিল, এত মজার হয়েছিল। বাস রান্না শেষ। এখন এই যে রান্না করব সজনে পাতা। আমার তো কি হয়েছে, যখনই বাগানে যাই তখনই এই রকম সবুজ সবুজ সাজনা পাতা তুলে নিয়ে আসি, এনেই বাস একদম শুধু ধুয়ে একটু তেলে ছেড়ে দেই। আর সাথে কি করেছি, আগেই রসুন পেঁয়াজ আমি বাদামি রং করে নিয়েছি, মানে বেরেস্তার মতো করে নিয়েছি, করে উঠিয়ে নিয়েছি। তারপরে শাকগুলো দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়ে একদম সামান্য একটু লবণ। এই সজনে পাতায় কিন্তু বেশি লবণ দেওয়া যায় না, একদম হালকা একটু লবণ দিয়ে বাস এই যে দেখো ভাজা ভাজা করে নিয়েছি, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম ওপরে। আর এইভাবে খেতে যে কি মজা, যেরকম মচমচে হয়, আর এই পেঁয়াজের মচমচা ভাবটা থাকলে খুবই মজার, গরম ভাতের সাথে দারুণ। খেয়ে দিয়ে চলে গিয়েছিলাম আজকে একটু বাইরে, যেমন বৃষ্টি তেমন জ্যাম, কি যেন হয়েছিল আজকে এখানে, সবাই নাকি গণ আন্দোলন করেছিল, ওই যে গার্মেন্টস কর্মীরা, সেটাই মনে হয় হবে। এই যেদিন এই ভিডিওটা করছিলাম আর কি, সেদিনের কথা বলছি।
যে রাস্তা দিয়ে যাচ্ছি সেখানেই শুধু জ্যাম। আর এই যে চলে গিয়েছিলাম ওই ওপরের রাস্তা দিয়ে, কি নাম ওইটাকে বলে, আল্লাহ এই মাত্র এখনই আমার মনে আসছে না, বলো তো কি বলি তোমাদের, আমাকে একটু কমেন্ট করে জানাও তো কি বলবো। আর এই যে এ এ বাসায় চলে আসার পথে আহারে কত ঘুরে ফিরে যে বাসায় এসেছিলাম। ভালো থাকবেন সবাই।